বন্যপ্রাণী সংরক্ষণে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে বন্যপ্রাণী সংরক্ষণে জাতীয় পুরস্কার দু হাজার পঁচিশ পাচ্ছেন নাটোরের ফজলে রাব্বী। বুধবার বিষয়টি চূড়ান্তভাবে মনোনীত করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। নাটোর জেলা প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে জানব বিস্তারিত। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের বন শাখা দুই থেকে জারিকৃত প্রজ্ঞাপন মোতাবেক চূড়ান্তভাবে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার পূর্ব মাধনগরের মোহাম্মদ ফজলে রাব্বিকে মনোনীত করা হয়। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য সংরক্ষণে দু হাজার এগারো সাল থেকে নিরলসভাবে কাজ করে চলেছেন মোহাম্মদ ফজলে রাব্বী। তিনি উপজেলা প্রশাসন, বন বিভাগ ও স্থানীয় জনগণের সহযোগিতায় তার গ্রাম মাধনগর সহ আশেপাশের গ্রামগুলোকে পাখি শিকার মুক্ত গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। তার স্বপ্ন মাধনগর সহ আশেপাশের গ্রামগুলোকে জীববৈচিত্র্যে ভরপুর আদর্শ গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত করতে এলাকার উদ্যমী তরুণ সমাজকে উদ্বুদ্ধপূর্বক গড়ে তুলেছেন স্বেচ্ছাসেবী সংগঠন সবুজ বাংলা। তিনি তার প্রতিষ্ঠান তাদের লালিত স্বপ্ন বাস্তবায়নে বিভিন্ন গণসচেতনতামূলক প্রচার প্রচারণা যেমন পোস্টার, ব্যানার, লিফলেট বিতরণ, মাইকিং করে যাচ্ছেন। বন্যপ্রাণী ও জীববৈচিত্র্য এবং পরিবেশ সংরক্ষণের বিষয়ে নিয়মিত আলোচনা ও তাগিদ প্রদান, বন্যপ্রাণী উদ্ধার অভিযান পরিচালনা, বন্যপ্রাণী শিকারে ব্যবহৃত সরঞ্জামাদি যেমন জাল, ফাঁদ ইত্যাদি উদ্ধার, বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণে প্রশাসনের সাথে নিয়মিত যোগাযোগ, ভ্রাম্যমাণ আদালত পরিচালনায় সহযোগিতা প্রদান, বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছেন। এছাড়াও বন, বন্যপ্রাণী, পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ সংক্রান্ত বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস সফলতার সাথে পালন করে আসছেন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় মনে করে এই সম্মাননা দেশের বন্যপ্রাণী সংরক্ষণ, গবেষণা ও পরিবেশ শিক্ষায় জনগণের সচেতনতা ও সম্পৃক্ততা বাড়াবে, পাশাপাশি পরিবেশ বান্ধব উদ্যোগকে অনুপ্রেরণা যোগাবে এবং ভবিষ্যৎ প্রজন্মকে এই কাজে উৎসাহিত করবে।